চা বিক্রেতা বাবার স্বপ্নের স্কুটি। বছরের পর বছর ভোরে উঠে চায়ের কেটলি চড়াতেন তিনি। গ্রামের মোড়ের ছোট্ট দোকানটা যেন ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। প্রতিদিনের রোদ, বৃষ্টি, কুয়াশা সব কিছুর মাঝেও হাসি মুখে গ্রাহকদের চা দিতেন। কেউ জানত না ঘরের এক কোণে রাখা পুরনো লক্ষ্মী ভাঁড়ের ভেতরে তিনি স্বপ্ন জমিয়ে রাখছেন একটি স্কুটি কেনার স্বপ্ন। 4 বছর ধরে 1 টাকা, 2 টাকা, 5 টাকা করে কয়েন জমিয়েছিলেন তিনি। মেয়ের চোখে একদিন ঝিলিক দেখেছিলেন, বাবা আমারও যদি একটা স্কুটি থাকতো। সেই মুহূর্তেই প্রতিজ্ঞা করে নিয়েছিলেন, যেভাবেই হোক মেয়ের মুখে সেই হাসি ফিরিয়ে আনবেন। আজ সেই দিন এসেছে। সন্ধ্যার নরম আলোয় বাপ মেয়ে দাঁড়িয়ে নতুন স্কুটির পাশে। মেয়ের চোখে আনন্দের অশ্রু আর বাবার মুখে গর্বের মৃদু হাসি। হয়তো তার নিজের জন্য কিছুই কেনা হয়নি এতদিন, কিন্তু মেয়ের স্বপ্ন পূরণ করেই যেন জীবনের সবচেয়ে বড় পুরস্কার পেয়েছেন তিনি। রবিবারের সকাল থেকে সারা দিন গ্রামের অলি গলি বাপ মেয়ে সেই স্কুটি চড়ে ঘুরে বেড়াচ্ছে। এমন ঘটনা আমাদের বাংলার পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মৌলা গ্রামে। বাবা বাচ্চু চৌধুরীর চায়ের দোকান, সেই দোকানের আয়ের টাকায় সংসার চলে। বছর চারেক আগে মেয়ে সুষমা বাবাকে আবদার করে ফেলেছিল স্কুটি কিনে দেবার জন্য। চা বিক্রির টাকা থেকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকার কয়েন বাঁচিয়ে লক্ষ্মী ভাঁড়ে জমিয়ে রাখত বাবা। অন্যদিকে মেয়ে পড়ার খরচ, টিফিনের টাকা বাঁচিয়ে টাকা জমাতে শুরু করে। শনিবারে লক্ষ্মী ভাঁড় ভেঙে সব টাকা নিয়ে বাপ মেয়ে যায় স্কুটি কিনতে। খুচরো টাকাগুলো সব মিলিয়ে প্রায় 69,000 টাকা, অন্যদিকে মেয়ের জমানো টাকা প্রায় 10,000। নতুন স্কুটি চড়ে বাপ মেয়ে এখন আনন্দের রাইডে। মেয়ে সুষমা যেন স্বপ্নের উড়ানে।
আমি বাবাকে 4 বছর আগে বলেছিলাম স্কুটি কিনে দেওয়ার জন্য। আমার খুব ইচ্ছা ছিল স্কুটি নেব, তখন তো বাবার সামর্থ্য হয়নি। তার জন্য হচ্ছে 4 বছর আগে থেকে বাবা চা দোকান থেকে অল্প অল্প করে জমাতো কিছু। নিয়ে হচ্ছে কালকে হঠাৎ বলে, চল তাহলে স্কুটি কিনতে যাব, কিন্তু বাবাও ভাবতে পারেনি যে এতটা স্কুটির পয়সা জমাতে পারবে। কয়েনই হয়েছিল 69,000 টাকা। আর আমাকেও আমার বাবা হচ্ছে স্বপ্ন পূরণটা করে দিল। আমি এর জন্য খুব গর্বিত এরকম বাবা পেয়ে। আমি চাই সবারই বাবাও এরকম হোক, তার সন্তানের জন্য স্বপ্ন পূরণ করুক।
টাকাটা ওই চা দোকান আছে, অল্প করে ওই 1 টাকা, ওই 10 টাকার যে কয়েনগুলো সারাদিনে বেচাকেনা হয়, সেরকম তার থেকেই মোটামুটি একটা দুটো করে এরকম করে জমিয়ে জমিয়ে হয়েছে।
কত বছর ধরে?
ওই 69,580 টাকার মতন কয়েন, 10 টাকার সব কয়েন।
কত বছর ধরে জমাচ্ছেন?
ওই 4.5 বছরের মতন আছে মোটামুটি। আজকে প্রায় 26 বছর হতে যাচ্ছে। একটা ইচ্ছা ছিল প্রথম থেকেই, প্রথম থেকে তো এরকম অবস্থা খুব খারাপ ছিল যে একটা মোটামুটি মোটর সাইকেল নেবো। ছোটো মেয়ে বলে, বাবা একটা স্কুটি নেবে? আমি বলছি, এখন কোথাও পয়সা পাবো? করে নেওয়ার পরে সেটাকে মোটামুটি আস্তে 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 করে একটা ইয়ে করে এই মেয়ে ছেলের একটা আশা স্বপ্ন, মেয়ে ছেলেও কিছু টাকা দিয়েছিল ক্যাশ 10,000 টাকা মতো, সে তার জমিয়ে জমিয়ে রেখেছিলো, সেই হিসাবে সে নোট দিয়েছিল 100 টাকার নোট, বাকিটা দিয়ে ওই এটা দিয়েই মোটামুটি আজকে একটা স্বপ্ন সফল হয়েছে মোটামুটি।